কৌশিকদা, তুমি মানে ডেফিনেটলি যখন অ্যাক্টিং করাও তখন কখনো বকুনি টকুনি তো দিয়ে থেকেছো হয়তো,
না, যখন বললেই বুঝতে পারে, যারা বুঝতে পারে না তাদেরকে আমি নেই না, তা বুঝতে পেরেছো?
তখন তাদেরকে
মানে বকাবকি করে পরিবেশ নষ্ট হয়। সে একটা মানুষ পারিশ্রমিক নিয়ে কাজ করতে এসছে, তাকে আমিই ডেকেছি, সে নিজে এসে ঢুকে পড়েছে এরকম নয়।
হুম হুম
হ্যাঁ, তাকে ডেকে এনে বকাবকি করার অর্থ হয় না কোনো।
আচ্ছা, এই ছবিতে তো মানে ওপরে লেখা রয়েছে কৌশিক গাঙ্গুলি প্রেজেন্টস, তারপর নির্বাসিত the banished, a film by Churni Ganguly.
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে যখন তুমি অভিনয় করেছো তখন কি চূর্ণিদি?
সেটা একটা আমাকে একটা রোল দিয়েছে ও, হুম, এবং কি করায়নি তুমি ভাবতে পারবে না আমাকে।
না, প্রথমত রোলটা ওর জন্য লিখেছি তা নয়, তবে হ্যাঁ, তবে মনে হলো যে ও করলে ভালোই হয়।
তা না না, আমরা সবাই ভাগাভাগি করে নিয়েছিলাম রোল কোনটা। হ্যাঁ, এবং আমাকে পরে বলেছিল thank you, তুমি এটা করে দিয়েছো রোলটা, thank you. হ্যাঁ, আমি পরে তোমার জন্য একটা ভালো রোল লিখে দেবো, এটা আমাকে কথা দিয়েছো। আর এখানে আমাকে হামাগুড়ি দিয়েছে পর্দার পিছন দিয়ে, ওখান দিয়ে চলে যেটা হাফ প্যান্ট পরিয়ে নিয়ে এসছে, নানা রকম করেছে আমাকে দিয়ে এই ছবিটাতে। ফার্স্টের অংশটাতে একটা খুব ইম্পর্টেন্ট বন্ধুর চরিত্র, এবং আমার মনে হয়, আমি খুব বিশ্বাস করি যে ছোট্টখাট্ট চরিত্র খুব ভালো করে করলে না দৃশ্যটা দেখতে ভালো লাগে।
হুম
তোমার অন্দরমহলের কীর্তিকলাপ কে জানতে চায়?
পাঁচটা বই নিষিদ্ধ, লেখিকা নির্বাসিত, আর কি চাই?
সাহস, মত প্রকাশ করার, গ্রহণ করার সাহস।
thank you so much Kaushik da, চূর্ণিদি, মানে আজকে এখানে আসার জন্য। আর মানে একই সঙ্গে দুরকম আড্ডা চলছিল, মাঝে মধ্যে সিরিয়াস, মাঝে মধ্যে কৌশিকদার হামাগুড়ি। অসাম, সিরিয়াসলি।
কৌশিককে হামাগুড়ি দিতে দেখলে মজাই লাগবে।
আরে পর্দার পিছন থেকে হামাগুড়ি চলছে, বারবার করে বেড়ালের সাথে বলের ব্যাপারটা মিলছে না।
টাইমিং করতে হবে যে বলটা যাচ্ছে, বিড়ালটা যাচ্ছে, তারপরে ও যাবে আর কি।
এবার বল চলে যাচ্ছে, বেড়াল যায় না, বেড়াল আগে চলে গেল, বল যায়নি। এটা হচ্ছে, আর আমি মরে বারবার করে দিয়েই চলেছি হামাগুড়ি, এবং ওরা হাসছে, এবং নিশ্চয়ই দৃশ্যটা খুব ভালো না, আমি হামাগুড়ি দিলে ভালো লাগে না দেখতে, সেটা আমিও না দেখ।
আমিও এসেছি। না না, ভীষণ সুইট ওটা, কি যে বলো, খুবই।
এবং কিন্তু বিশেষ সুইট হলো, সবই হলো।
হ্যাঁ, শুধু তাই না, একটা একটা সিকোয়েন্স আছে যেখানে ওরা ছুটছে, ও শাশ্বত, হ্যাঁ, এবার সেটা আমি বিভিন্ন ভাবে নিতে চাইছি, কাজে অনেকবার করে ছোটাচ্ছি ওদেরকে, এবং খুব গরম ছিল সেদিন।
আমি জানি যে আমি হামাগুড়ি ওরকম করেই বসেছিলাম,
আর ছুটে ছোটা শেষ হচ্ছে, শাশ্বত ছুটছে ঠিকই, আর ও না একবার ছুটে আমার দিকে, না আবার ছোটাবে।
আমি কিছুতেই হচ্ছে না, মানে সীমা আছে তো ছোটানোর।
আমি বললাম আরেকটা নিতে হবে, আর আরেকটা নেবো, মানে আমি কয়েকটা শটের কম্বিনেশন ভেবে রেখেছিলাম, কাজে সেটা নিতেই হতো আমাকে। কিছু কিছু ওয়ার্ক করছে, কিছু কিছু ওয়ার্ক করছে না, মানে কোনো অনেক সময় এনজি শটস হয়ে যাচ্ছে, তাই এনজির জন্য বারবার দৌড়তে হয়েছে, আমার অনেকগুলো শট দৌড়ানো ছিল বলে দৌড়তে হয়েছে।
আর এমনও একজন পরিচালকের সাথে কাজ করছি যে রেগে মেগে ফ্লোর ছেড়ে বাড়ি চলে যাবো, সেখানেও দেখা হবে তো। কাজেই পালাবার কোনো রাস্তা ছিল না, আমাকে করতেই হয়েছে।
ভিআইসি কেন? Very important cat.
কৌশিকদা, thank you so much যে আজকে তোমরা এলে এবং এইভাবে আড্ডাটা হলো। দর্শকদের জন্য কি বলতে চাইবে?
দর্শকদের একটা কথাই বলবো যে আপনারা যারা ট্রেলার দেখেছেন টিভিতে তারা বুঝতে পারছেন যে ছবিটা অন্য ধরনের, অন্যরকম দেখতে ছবিটা। এবং সুইডেনে গিয়ে আমরা শুধু মানে গান শ্যুট করতে আমরা যাইনি, ওখানে একদম প্রপার দৃশ্য ওখানকার বিখ্যাত অভিনেতাদের নিয়ে আমরা কাজ করেছি এবং সেগুলো চূর্ণি গিয়ে তাদের অডিশন করে সেখান থেকে জামা কাপড় কিনে প্রচুর পরিশ্রম করেছি। এবং আমাদের পুরো ইউনিট আমরা খুব চেষ্টা করেছি যাতে ওর প্রথম ছবিতে ওর কোনো অসুবিধে না হয়। আমরা অনেক বেগ দিয়েছি, কিন্তু সব সামলে যে ছবি চূর্ণি তৈরি করেছে সেটা শ্রেষ্ঠ বাংলা ছবি হয়েছে। এটা আমাদের কলকাতার গর্ব এবং প্রত্যেকের গর্ব এবং আমার ব্যক্তিগত গর্ব।